আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা এবং আমার সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অনেকদিন লাইভে না আসার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং তার জন্য সকলের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আজকে bangladesh এর বিষয় নিয়ে আমি কিছু কথা বলার জন্য এই লাইভে এসেছি। প্রথমেই এই ছাত্র আন্দোলন বা এই বিপ্লব বে যত মানুষ শহীদ হয়েছে ছাত্রসহ সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং বৈষম্য বিরোধী সকল ছাত্র সমাজ এবং ছাত্র সমাজের সাথে যারা একত্র হয়ে এই আন্দোলনে অংশ নিয়েছে তাদের সকলকে জানাই আমার আন্তরিক সালাম এবং বিজয় শুভেচ্ছা। ছাত্র সমাজ এবং বেশিরভাগ মানুষই এই আন্দোলনকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে বিবেচনা করে সকলকে নিয়ে একটা উজ্জ্বল ভবিষ্যৎ এবং পজিটিভ সম্ভাবনার মুক্ত বাংলাদেশ তৈরি করার দিকে ধাবিত হচ্ছে। আমিও একজন সাধারণ নাগরিক হিসাবে দুর্নীতিমুক্ত ন্যায় প্রতিষ্ঠা, বৈষম্যহীন নৈতিকতা, মূল্যবোধ প্রতিষ্ঠা করে নতুন সমাজ ব্যবস্থার কাঠামো তৈরি হবে তার সাথে আমি সম্পূর্ণভাবে একমত পোষণ করছি। প্রায় ছত্রিশ বছর জাপান প্রবাসী হিসাবে আমি এ পর্যন্ত যত অভিজ্ঞতা জাপান থেকে অর্জন করেছি তার সবটুকুই আমার দেশের মানুষের জন্য আমি উৎসর্গ করতে চাই ইনশাল্লাহ। বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছরে আমাদের যে নৈতিক অবক্ষয়, মূল্যবোধের অভাব, ভালোকে ভালো বলা, খারাপকে খারাপ বলা, স্বার্থপরতা, প্রতিশোধ, হিংসা পরায়ণ, সর্বস্তরে দলীয়করণ, বিভাজন, বাক স্বাধীনতা হরণ, এইসব অনেক কিছুর জন্যেই আমাদের দেশটা একটা অস্থির এবং বসবাসের অযোগ্য কাছাকাছি চলে গিয়েছিল। এই সমস্ত কিছুর অবসান ঘটিয়ে আমরা সকলের সহযোগিতায় প্রতিটি ক্ষেত্রেই পরিবর্তন প্রয়োজন বলে মনে করি। এই পরিবর্তনের জন্য বাস্তব পদক্ষেপ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে।
স্বাধীন হওয়ার পর তেপ্পান্ন বছরে আমরা আবেগ এবং পেশি শক্তির প্রয়োগ দেখতে দেখতে এ পর্যন্ত এসেছি, কিন্তু কোনোভাবেই যে পেশিশক্তি এবং আবেগ দিয়ে একটা জাতি পৃথিবীর উন্নত শিখরে শিখরে পৌঁছা যায় না, তা কোনো রাষ্ট্রযজ্ঞই অনুধাবন করার চেষ্টা করেনি বা কোনোভাবেই কেউ তাদেরকে কোনো ভালো পরামর্শও দেয়নি। শুধু গদি গদি গদি, এ নিয়ে তেপ্পান্ন বছর আমাদের কেটে গেছে। কাউকে আমি দোষ দিচ্ছি না বা কাউকে খাটো করছি না, আসলে আমাদের জ্ঞানের ঘাটতি ছিল বা কেউ আমাদের রাষ্ট্রযন্ত্রকে ভালোভাবে বলা বা বুঝিয়ে পরিবেশ সৃষ্টি করা, এটা আসলে আমাদের হয়ে ওঠেনি। দেশ নতুনভাবে তৈরি করতে হবে, সংস্কার করতে হবে, পরিবর্তন করতে হবে। সুশাসন প্রতিষ্ঠা, নৈতিকতার যে অবক্ষয়, মূল্যবোধ এবং মূল্যায়ন, বৈষম্যহীন সমাজ, সব কিছুই ঠিক আছে, কিন্তু মুখে বলা যত সহজ, এই কাজগুলো করা বাংলাদেশের জন্য এতই কঠিন, এতই কঠিন, এত বড় চ্যালেঞ্জ যে অনেকেই আমরা এখনো বুঝতে পারছি না। তারপরেও এই চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতেই হবে নিঃসন্দেহে, এর কোনো বিকল্প নেই। তেপ্পান্ন বছরের যে মানসিকতা তৈরি হয়েছে তার হয়তো আংশিক পরিবর্তন সম্ভব, কিন্তু তার জন্য কমপক্ষে পাঁচ বছর সময় তো লাগবেই। আর যদি সম্পূর্ণভাবে দেশকে পরিবর্তন করে আমাদের যে স্বপ্ন সম্পূর্ণভাবে বাস্তবায়ন করার চিন্তা করি, তাহলে আমাদেরকে অনেক লম্বা সময়ের চিন্তা করে আমাদেরকে পরিকল্পনা করে তা আস্তে আস্তে বাস্তবায়ন করার দিকে এগিয়ে যেতে হবে। এজন্য আমি আমার অভিজ্ঞতা দিয়ে, জাপানের বাস্তবতা দিয়ে বাংলাদেশের প্রতিটি এলাকায় এলাকায় কিন্ডার গার্ডেন তৈরি করতে হবে, যেখানে জন্মের পর থেকে ছয় মাস এক বছর পর থেকে পাঁচ বছর পর্যন্ত এই কিন্ডার গার্ডেনে পড়াশোনা করতে হবে এবং এই কিন্ডার গার্ডেন ব্যবস্থাকে এমনভাবে ঢালিয়ে সাজাতে হবে যে আমাদের সমাজ পরিবর্তন হয় এবং মানসিকতা পরিবর্তন করে পৃথিবীর বুকে এক উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করতে পারে। যেটা আমি এই জাপানে বসবাস করার অভিজ্ঞতায় দেখেছি, জাপানিজরা এক সময় খুব হিংস্র জাতি ছিল, আজকে তারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সভ্য এবং উন্নতশীল দেশ হিসাবে তারা সকলের কাছে পরিচিত। এটা একমাত্র সম্ভব হয়েছে এই জাপানের কিন্ডারগার্টেন স্কুলের জন্য, যেখানে জন্মের পর থেকে পাঁচ বছর পড়াশোনা করা হয়। কারণ একটা বাচ্চার যে মেধা, সেটাকে যদি আপনি আমি সেইভাবে গেঁথে দিতে না পারি, তাহলে বড় হওয়ার পরে আর তাদেরকে ঠিক করা সম্ভব নয়, যেটা জাপানের পক্ষে সম্ভব হয়েছে। এবং জাপানিজরা দেখেন এত ভদ্র, এত নম্র, এত সচেতন যে এটা বলার অপেক্ষা রাখে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে যাতে এই শিক্ষার ব্যবস্থা তারা মাথায় নেয় এবং তারা চিন্তা করে। এই অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূস স্যারের নেতৃত্বে তৈরি হয়েছে এবং আমিও খুবই খুশি হয়েছি যে ডাক্তার ইউনূস সাহেবের মতো একজন লোক এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে দেশ গড়ার কাজে মনোনিবেশ করতে রাজি হয়েছে। আমার সৌভাগ্য হয়েছিল দুই হাজার বারো সালের চব্বিশে জুলাই ইউনূস সাহেব জাপানে এসেছিলেন। তখন ইউনূস সাহেবের সাথে আমার পরিচয় হয়, দেখা হয়, কথা হয়। তিনি আসলেই অনেক মেধাবী এবং অনেক তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং যথেষ্ট ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। তাই আমরা সকলে একত্রিত হয়ে চেষ্টা করে আমাদের দেখতে তো কোনো সমস্যা নাই। আমরা চেষ্টা করব এবং আমরা শপথ করব সবাই একত্রে মিলে এই দেশ গড়ার কাজে কাজ করব। কারণ সমন্বিত প্রচেষ্টা না থাকলে এটা আসলে খুবই দুরূহ ব্যাপার হয়ে দাঁড়াবে। যাই হোক, আজকে এই ছাত্র সমাজের যে আন্দোলনের মাধ্যমে আমরা যে একটা সুযোগ পেয়েছি, এই সুযোগকে যদি আমরা সঠিকভাবে আমাদের মেধা খাটিয়ে দেশকে না গড়তে পারি, এটা যদি কোনোভাবে ব্যর্থ হয়, তাহলে আর বোধহয় বাংলাদেশে আর কখনো এরকম সুযোগ পাওয়া যাবে কিনা আমার কাছে সন্দেহ লাগছে। তাই আমরা প্রত্যেকটা মানুষ এটা বোঝার চেষ্টা করি, আসলে আমরা স্বাধীন হওয়ার পরে এ পর্যন্ত কোথায় ছিলাম, আমাদেরকে কি করতে হবে, কি করা উচিত, এগুলো সত্যিকারভাবে আমরা সিরিয়াসলি চিন্তা করার প্রয়োজন আছে বলে মনে করি। আর সংঘাত নয়, আর যুদ্ধ নয়, আর হানাহানি নয়, আমরা শান্তি চাই এবং শান্তির জন্য আমরা সকলে মিলে একসাথে কাজ করব, এই প্রতিজ্ঞা আমি নিজে করছি এবং আমরা সবাই এই প্রতিজ্ঞা করে দেশের জন্য কাজ করব, এটাই আমার আশা। আজকে এখানেই শেষ করছি। আমার লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার লাইভটাকে শেয়ার করে দিবেন। আপনাদেরকে আমার এই লাইভ শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।